সো হ্যালো গাইস, তো আজকে আমি দেখাবো হচ্ছে কীভাবে আপনারা ফোনের ডাটা চালু করলে আপনাদের E+ হয়ে থাকে, তার সমস্যার সমাধান আজকে আমি এখানে নিয়ে আসছি। এই ভিডিওটার মাধ্যমে আজকে আমি দেখাবো E+ কীভাবে আপনারা বন্ধ করে 4G internet চালাবেন। তো এখান থেকে যদি আমি লাইভ প্রুফ দেখাই, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এইখানে E+ হয়ে আছে ডাটা কানেক্ট করার পর। তো এই সমস্যার সমাধান করার জন্য চলে যেতে হবে সেটিংসে। তো সেটিংসে যাওয়ার আগে আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আর পাশের বেল বাটনটি বাজিয়ে দেন। তো ভিডিওর মেইন টপিকে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে, এখান থেকে সেটিংসে চলে যেতে হবে। এখান থেকে সকলেই সেটিং, তো এখান থেকে সেটিংস আসার পরে এখান থেকে চলে যাবেন হচ্ছে সবার উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কানেকশনস। তো আপনাদের উপর হতে পারে নিচে হতে পারে, যেখানে হয়, তো আপনারা এখান থেকে কানেকশনসে চলে যাবেন। তো কানেকশনসে ক্লিক করার পর এখান থেকে তারপরে এখান থেকে কি করবেন, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন মোবাইল নেটওয়ার্কস। তো মোবাইল নেটওয়ার্কসে ক্লিক করে দিবেন। তো আপনি কোন সিমে ডাটাটা ইউজ করবেন, তো আমি ইউজ করি হচ্ছে 2 নাম্বার সিমে। তো 2 নাম্বার সিমের উপরে একটি প্রেস করবেন। তো প্রেস করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম এখানে 3G করা আছে। তো সর্বপ্রথম উপরেটা দেখছেন 4G, সর্বনিচে থেকে 2G, 3G only, তারপর হচ্ছে 3G only 2G, আর এখান থেকে হচ্ছে 3G only 2G। তো এটা করে দিলে আপনাদের 4G হয়ে যাবে। তো এখন যদি আপনাদেরকে আমি দেখাই, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ডাটাটা চালু করার পর এখান থেকে আমাদের E+ হয়ে আছে। তো এখান থেকে যদি আমি এই যে এই 3G only 2Gতে ক্লিক করি, তো 3G only 2Gতে ক্লিক করার পর ম্যাজিকটা দেখতে পারবেন, দেখতে অটোমেটিক দেখতে পাচ্ছেন আমাদের সিমটা 4G হয়ে গিয়েছে। তো অটোমেটিকলি দেখতে পাচ্ছেন আমাদের 4G হয়ে গিয়েছে। তো এখন যদি আপনি আমার MB নেই তার জন্য আমি দেখাতে পারলাম না ভিডিও প্লে করে, তো আপনারা দেখেন অনেক স্পিডে ভিডিওগুলো দেখতে পারবেন। আর এই ছিল আজকে ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর পাশের বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমার পাশেই থাকবেন। আর এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।